সমুদ্রের স্রোতকে কাজে লাগিয়ে স্কটল্যান্ডে চালু হলো বিদ্যুৎ কেন্দ্র। এটি বিশ্বের প্রথম বড় আকারের টাইডাল বিদ্যুৎ কেন্দ্র। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় এটি নতুন পথ দেখাবে বলে আশা করছেন দেশটির first minister Nicola Sturgeon.
New technologies for sustainable power generation is becoming ever more important.
সমুদ্রের ঢেউ এবং জোয়ার ভাটার স্রোতের শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ কেন্দ্র চালু হয়েছে স্কটল্যান্ডে। আর এটি হচ্ছে বিশ্বের প্রথম বড় আকারের কোনো টাইডাল বিদ্যুৎ কেন্দ্র।
Siemens has been pioneering the generation of wind energy from the beginning.
সম্প্রতি দেশটির পেটল্যান্ড ফার্থ নামক স্থানে বিদ্যুৎ কেন্দ্রটির একটি turbine উদ্বোধন করা হয়।
Now it is time to turn the successful and sustainable concept upside down and take it below the surface of the seas,
প্রকল্প কর্তৃপক্ষ জানায়, এই বিদ্যুৎ কেন্দ্রটিতে মোট দুইশো উনসত্তরটি টারবাইন স্থাপনের পরিকল্পনা রয়েছে।
where the tides provide an infinite supply of clean energy.
এর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হবে তিনশো আটানব্বই মেগাওয়াট, যা দিয়ে এক লাখ পঁচাত্তর হাজার বাড়িতে বিদ্যুতের চাহিদা মেটানো যাবে।
Just off the Irish coast, the world's first commercial-scale tidal turbine is at work.
তবে এজন্য সরকার থেকে প্রয়োজনীয় অর্থ সহায়তা চেয়েছে তারা। এদিকে স্কটল্যান্ডের first minister Nicola Sturgeon বলেছেন, নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের মাধ্যমে এই বিদ্যুৎ কেন্দ্রটি জলবায়ু পরিবর্তন মোকাবিলায় নতুন পথ দেখাবে।
Just off the Irish coast, the world's first commercial-scale The power of the ocean and the turbine's advanced technology guarantee a much more predictable energy output than other renewables, up to twenty hours per day.
এজন্য স্কটল্যান্ডের মানুষ হিসেবে তিনি গর্বিত বলেও উল্লেখ করেন। Sturgeon বলেন, সামুদ্রিক সম্পদ ব্যবহার করে এই কেন্দ্রটির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি অনেক মানুষের কর্মসংস্থানও হবে।
The turbines are permanent, reliable.
প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট Atlantic resources এর প্রধান নির্বাহী টিম Cornelius বলেন, এটি বিশ্বের বিদ্যুৎ উৎপাদনে একটি ঐতিহাসিক মাইলফলক।
Turbines have a three hundred sixty degree yaw capacity, meaning they can rotate and operate as the wind changes direction. Developer Atlantis Resources hopes to install two hundred sixty-nine turbines in the area, a move that could provide energy for one hundred seventy.
এই ধরনের বিদ্যুৎ কেন্দ্র নবায়নযোগ্য জ্বালানি এবং টেকসই বিদ্যুৎ উৎপাদনে বড় ধরনের সম্পদ বলেও মনে করেন তিনি।
According to the Scottish Government, the country holds one quarter of Europe's offshore.
J M Shihab, Deepto বার্তাকক্ষ।